Respected teachers, respected viewers, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ, মঙ্গলময় ঈশ্বরের পরম করুণায় আমিও ভালো আছি। তো চলুন, আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত তাৎপর্যপূর্ণ বার্তা শোনাবো। ফার্স্ট টু লাস্ট কাটছাট না করে সম্পূর্ণ ঘটনা শুনবেন, সম্পূর্ণ প্রতিবেদনটি শুনবেন। আর যারা চ্যানেলে নতুন, ভিডিওটি প্রথম দেখছেন বা আগে থেকে দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ভিডিওর নিচে ডান দিকে সাবস্ক্রাইব বোতামটি ক্লিক করে পাশের অল নোটিফিকেশন ক্লিক করে রাখবেন, যাতে আমাদের ভিডিও প্রকাশ করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধু, আজকে তিনটে ঘটনা বলবো। প্রথমত, চাপড়া ব্লকের প্যারাটিচারদের নিয়ে আজকে একটা ছোটোখাটো বৈঠকের ডাক দেওয়া হয়েছে। ভগীরথ ঘোষ মহাশয় ফোন করেছিলেন। কথা হলো যে কি করা যায় এই পরিস্থিতিতে। গতকালকের মিটিংয়ের খবরাখবর জানলেন, শামীম বাবুর ভিডিওটি শেয়ার করলাম, বললেন শুনেছি, এবং কি করা যায় এই পরিস্থিতিতে সে কথাও আলোচনা করলেন। অর্থাৎ ভগীরথ ঘোষ মহাশয় একটা ভালো চিন্তাভাবনা করছেন, একটা পজিটিভ দিক নিয়ে আসার, পার্শ্ব শিক্ষকদের জীবন যন্ত্রণার অবসান ঘটানোর চেষ্টা করছেন। সেই উপলক্ষে চাপড়া ব্লক প্যারাটিচারদের বৈঠক হবে আজকে চাপড়া বিডিও অফিসের কাছাকাছি কোনো একটা জায়গায়। এখনও প্লেসটা ঠিক হয়নি, আমরা এক জায়গায় হয়ে জায়গাটা ঠিক করব। দ্বিতীয় ঘটনা হলো রমিউল ইসলাম শেখ, ভূতপূর্ব প্রেসিডেন্ট, অদ্ভুত প্রেসিডেন্ট। অদ্ভুত মানে ভূত নয়, জেন পৌরি এরকম হতে পারেন। ফোন করেছিলাম প্রথমে, পরপর তিনবার ফোন করলাম, কোনো রেসপন্স নেই। তারপর দেখলাম হয়তো বিজি আছে বা নেই ফোনের কাছে। আবার খানিকক্ষণ পর ফোন করলাম, বেশ কিছুক্ষণ পর, ধরলেন না। আবার তিনবার করলাম, তার তিনবার তিনবার ছবার হলো, ধরলেন না। আবার খানিকক্ষণ পর আবার ফোন করলাম তিনবার। মানুষ বিজি থাকতেই পারে, তো তারপরেও ধরলেন না। তিন ত্রিক্কে নয়, নয়বার কল করার পর তিনি ধরলেন না। তিনি কি আমেরিকার প্রেসিডেন্ট হয়ে গেছেন? তার ভাবনা চিন্তাটা কি, মানসিকতাটা কি? আমি অসুস্থ মানুষ, নিশ্চয়ই সারা পশ্চিমবাংলার যারা প্যারা টিচার বা অন্যান্য স্তরের কন্ট্রাকচুয়াল টিচার, তারা জানে বিষয়টি যে আমি খুবই অসুস্থ।
সে খবরও নিল না। আমি একবার ফোন করে, একদিন ফোন করেছিলাম, ফোন ধরেছিলেন, কথা হলো, তখনও কিছু বললেন না। তাহলে তিনি বিষয়টি জানেন না? যদি না জেনে থাকেন তাহলে তার প্রেসিডেন্ট হওয়ার সার্থকতা কোথায়? সে যদি তার সহপাঠীদের খোঁজ দিতে না পারেন তাহলে তার প্রেসিডেন্ট পদে থাকার যোগ্যতা কী? তাকে অবিলম্বে নাক খত দিয়ে ছেড়ে দেওয়া উচিত। সবাই তাকে প্রশ্ন করুন, সোশ্যাল মিডিয়াতে লিখুন, সে পদটা ছেড়ে দিক। তো বন্ধু, এই বিষয়ে সালিম পাইক বাবুর সাথে কথা হলো, তিনি বললেন যে প্রেসিডেন্ট সাহেব নিজের পদ টিকিয়ে রাখার কথা ভাবছেন, তিনিই বাধা সৃষ্টি করছেন, তিনিই বাধা সৃষ্টি করছেন। প্রেসিডেন্ট সাহেব আমেরিকার প্রেসিডেন্টের মতো যার চালচলন, ভাড়ে মা ভবানী তার পুকুরে ঘটি ডোবে না, আবার ডুবতেও পারে। তৃণমূলের লোক তো হয়তো কাটমানি পায়, এরকম হতে পারে, হয়তো বিশাল পুকুর, মানে তার জলাধারটা বিশাল, ভিতরে ভিতরে বহুত সম্পত্তি করেছে, করেছেই বলছি না, করতে তো পারে, হতে পারে, তার জন্য চুপ আছে। পার্শ্ব শিক্ষকদের মরণ যন্ত্রণা দেখছেন। আমার মতো অনেক শিক্ষক চরম অসুস্থ, আমাদের ব্লকের একজন অসুস্থ, চরম অসুস্থ, আমার থেকেও অসুস্থ, সপ্তাহে 3 দিন করে ডায়ালিসিস করতে হয়, মাসিক খরচ 20-25 হাজার, তার ইনকাম 10,000, অন্যান্য ইনকাম নেই। খোঁজ আছে যে শিক্ষকদের কী অবস্থা? প্রেসিডেন্ট সাহেবের কাছে কোনো উত্তর নেই। তার অবিলম্বে নাকে নাকখত দিয়ে সকলের সামনে পদটা ছেড়ে দেওয়া উচিত। তো বন্ধু, সালিম পাইক বাবু এই কথা বললেন যে প্রেসিডেন্ট সাহেব চেষ্টা করছেন যাতে জিনিসটা ধিমিয়ে যাক। সালিম পাইক বাবু, বুবাই কোলে বাবু তারা চেষ্টা করছেন যাতে হয়ে যায়, খুব শীঘ্রই হয়, এক্ষুনি হয়ে যায়, পুজোর আগেই যাতে হয়ে যায় সে চেষ্টা করেছিলেন, হয়নি। এবার পুজোর পরে চেষ্টা করছেন যাতে পুজোর পরে হয়ে যায়। পজিটিভ কথা বললেন, বেশ কিছু কথা হলো। সালিম পাইক বাবু পজিটিভ কথাই বললেন, আশ্বাস দিলেন, ভরসা করতে বললেন যে ভাই ভরসা করো, নিশ্চয়ই এই বর্তমান সরকার, মামাটির সরকার, দয়াবান সরকার করবেন।
বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদের ভাতা বৃদ্ধি হলো, ভালোই বৃদ্ধি হয়েছে। কয়েকদিন আগে আইসিটি কম্পিউটার ভাতা বৃদ্ধি হয়েছে। রূপশ্রী কন্যাশ্রীর দপ্তরে যারা কাজ করে তাদের হয়েছে। বাদ আছে আমরা পার্শ্ব শিক্ষক, এসএসকে, মাদ্রাসা, পৌরসভা, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, কন্ট্রাকচুয়াল টিচার, এই সমস্ত শ্রেণীর শিক্ষকরা বাকি রয়েছে। তো সেলিম পাইকবাবু বললেন একটু ধৈর্য ধরতে, নিশ্চয়ই সুফল পাওয়া যাবে। এবং তিনি একথাও বললেন যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দরবার করার চেষ্টা করছি, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে যাতে আমরা যেতে পারি, তার কাছে গিয়ে আমাদের জীবন যন্ত্রণার কথা তুলে ধরতে পারি এবং বলতে পারি যে আমরা আপনার দলের লোক, 90% প্যারা টিচার, 90 থেকে 95% প্যারা টিচার আপনার দলের, আপনার সেবক, আপনার হয়েই কাজ করে। আমি তো একজন একনিষ্ঠ তৃণমূল কর্মী, প্রচুর মিটিং করেছি তৃণমূলের হয়ে, গ্রামে, পাশের গ্রামে, নিজেদের ব্লকে, কৃষ্ণনগরে মিটিং হলে সেখানে যাতায়াত করা, যাওয়া। এই কয়েকদিন আগেও মিটিংয়ে গেছিলাম। তাহলে আমরা সকলেই, কেউ যায় কেউ যায় না, কিন্তু ভোটটা ঘুরে ফিরে সেই তৃণমূলকেই দেয় 95% প্যারা টিচার বা যারা অন্যান্য আদার্স কন্ট্রাকচুয়াল টিচার, এসএসকে, মাদ্রাসা, পৌরসভা, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, শিক্ষামিত্র, মাদ্রাসা, পৌরসভা বা আরও যারা আছেন কন্ট্রাকচুয়াল, সকলেই অল্প কিছু হয়তো দেয় না বামপন্থী বা বিজেপি, তাহলে 95% লোক দেয়, মানে সকলেই সকলেই দেয়। তো বন্ধু, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এখনও বঞ্চিত। সেলিম পাইকবাবু বললেন, ভাই আরেকটু ধৈর্য ধরো, আমরা সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে যাওয়ার চেষ্টা করছি, যাতে যাওয়া যায় সেই ভাবনা চিন্তা চলছে সংগঠনের ভিতরে, কীভাবে যাওয়া যায়, কার মাধ্যমে যাওয়া যায় সে বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলাপ আলোচনা চলছে এবং তার প্রসেসিং চলছে। অতএব ভালো খবর আসতে চলেছে। আমাদের ব্লকে কালকে মিটিং থেকে আসার পর চাপড়ায় বসলাম, এমএলএ অফিসের সামনে বসলাম। এমএলএ অফিসে দেখলাম কেউ নেই। একজন পঞ্চায়েত স্টাফ আমার খুব সুপরিচিত, সম্পর্কে বড় ভাই। তো তাকে জিজ্ঞেস করলাম যে ভাই, আমাদের কি কিছু হবে? বললো শিওর হবে, কোনো রকম ঘাবড়াবি না, শিওর হবে, সেরকম প্রসেসিং চলছে। যাদেরই জিজ্ঞেস করছি তৃণমূলের, আমাদের অঞ্চল সভাপতি তৃণমূলের, আমাদের গ্রামের বাড়ি, তিনিও বললেন যে তোমাদের কাজ চলছে, কাজ চলছে। অনেক দিন ধরে তো আমাদের ভাতা বৃদ্ধি হয়নি, বা আমাদের জীবনটাই ছিনিমিনি খেলছে আমাদের নিয়ে, তার জন্য বিশ্বাস করা কঠিন, সহজে বিশ্বাস করা কঠিন। কিন্তু বিশ্বাস না করেও কিছু করার নেই। আমরা তো আন্দোলন করে দেখলাম, আন্দোলন করে কিছু পাইনি, দেয়নি, আরও বিরূপ হয়েছে, দিদিমণি বিরূপ হয়েছে। তাই ভরসা রাখুন সেলিম পাইক বাবু, বুবাইকুল বাবুর উপরে। আর আমাদের উনি সেলফি তোলা প্রেসিডেন্ট, ভাব বিশাল, ওগুলোর ঘটি হবে না। বিশাল পুকুর, কিন্তু পুকুরে জল নেই, ঘটিও ডুবছে না, এক ঘটিও জল হচ্ছে না। ওনাকে অবিলম্বে, যদিও ভালো মানুষ, কোনো আজেবাজে কথা বলে না, কোনো মিথ্যা বিবৃতি দেয় না, কিন্তু তো সত্য বিবৃতি দিয়ে ভাতা বৃদ্ধি করার একটা ব্যবস্থা তো করতে পারে। আমাদের চ্যানেলে সমস্ত নেতৃত্বই আসে, এসে বার্তা দেয়। তিনি কি এমন বড় হুনু হয়ে গেছেন যে আমাদের সাথে কথা বলা যাবে না, আমাদের বার্তা দেওয়া যাবে না? আমি একটা অসুস্থ লোক, আমি কি বলবো সেটা শোনা দরকার, আমার পার্সোনাল সমস্যা থাকতে পারে, সেগুলো বলতে পারি, তো সেটা শোনারও ওনার সময় নেই, অবহেলা। সে কি কানা? দেখতে পায় না তার ফোনটা যে কতবার মিস কল এসছে? 9-10 বার, 15 বার মিস কল হয়ে আছে, দেখুক তার মোবাইলটি। সে পদ নিয়ে বসে আছে, ওই পদের বানানটা পদ্ম পদ না পয়চন্দ্র ওকাদ্য, সেটা মানুষ সব বুঝতে পারছে। উনিও যেরকম, মহিদুল ইসলামও সেরকম। মহিদুলও ফোন ধরছে না। মহিদুল ইসলাম তিনি আবার এখন বড় হুনু হয়ে গেছে, তিনি বিরাট বড় হুনু, পার্মানেন্ট টিচার, তার তো পয়সা কড়ির অভাব নেই। তিনি আবার বিরাট হুনু, তিনিও ফোন ধরেন না, বিজি, ফোন বিজি করে দেয়, কেটে দেয়, বিজি করে দেয়। তো ভাট বকে লাভ নেই বন্ধু, এগুলো বলা দরকার ছিল, এগুলো ভাট কথা নয়, এগুলো শোনা দরকার যে কার চরিত্রটা কি। মহিদুল ইসলাম, তার চরিত্রটা কি? সে ফোন ধরছে না, তাকে ফোন করলেও সে ফোন ধরছে না। কেন ফোন ধরবে না? তাহলে নেতা হয়েছে কি জন্যে? নেতা হয়েছে কি জন্যে? সে ছেড়ে দিক, তাহলে তাকে আর কেউ ফোন করবে না। রমিউল নেতা হয়েছে কি জন্যে?
পদটা ছেড়ে দিক না খতর দিয়ে যে আমি পারলাম না, তাহলে তার কাছে আর কেউ যোগাযোগ করবে না। তো বন্ধু, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যোগাযোগ চলছে এবং বিভিন্ন দিক থেকে খবর পাওয়া যাচ্ছে। অতএব একটু ধৈর্য ধরুন, দেখা যাক। আর যদি না পারে, যদি না হয়, তাহলে তো আমাদের নিজেদের পথ নিজেদের দেখতে হবে, নিজেদের জীবন পণ, মরণকে পণ করে, মরণকে হাতে করে গিয়ে আমাদের বিকাশ ভবনের সামনে লড়তে হবে। এ কথা শামীমবাবু গতকালকের মিটিংয়ে বলেছেন যে আমাদের মরার জন্যে লড়তে হবে, আমরা মরেই আছি, আমরা মরার জন্যে লড়াই করে নিয়ে আসবো, যদি না অতি শীঘ্র পুজোর পরে আমাদের দিকে না তাকান। শুধু পার্শ্ব শিক্ষক নয়, এসএসকে মাদ্রাসা পৌরসভা, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, অফিস স্টাফ সকলকেই ঐক্যবদ্ধ হতে হবে। যদি একত্রিত হয়ে আন্দোলন হয়, কারণ ভাতা বাড়লে সকলের বাড়বে, তাই একত্রিত হয়েই এটা করা দরকার। যদি না হয় তাহলে নিজেরা নিজেরা আন্দোলন করার জন্যে নিজেদের শ্রেণীকে ঐক্যবদ্ধ করুন এবং তৈরি থাকুন। দেখা যাক এক মাসের ভিতরে দিদিমণি কিছু করেন কি না। এদের হঠাৎ করে হয়ে গেল, বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদের হয়ে গেল, রূপশ্রী হয়ে গেল, কন্যাশ্রী হয়ে গেল, আইসিটি হয়ে গেল, আর আমরা কি ঘোড়ার ঘাস কাটা? আমাদের ব্লকের ঐক্যমঞ্চের কনভেনার বলছিলেন যে আমরা হাটানি ছেলে, হাটানি ছেলে বোঝেন মানে একটা মেয়ের বা একটা ছেলের সন্তান আছে, সে আবার বিয়ে করেছে, তাহলে আগের সন্তানগুলো হাঁটানি হয়ে যায়। তো সে আমরা হাটানি, হাটানি সন্তান, হাটানি শিক্ষক এরকম করে রেখেছে, এরকম আর চলবে না, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, ধাপে ধাপে 3 বছরের মধ্যে পার্শ্ব শিক্ষকদের স্থায়ীকরণ, এই গল্প কোথায় গেল? আজ তো 15 বছর অতিক্রান্ত আপনি ক্ষমতায় এসেছেন, সেই কথা কি মনে পড়ছে না? মনে করুন, খেয়াল করুন, ভাবুন, প্রতিশ্রুতি রক্ষা করুন, যদি অনেক দেরি হয়ে গেছে, এবং সন্তোষজনক অনারিয়াম দিন, বেতন স্কেল করে দিন, যাতে আমাদের ঘেউ ঘেউ না করতে হয়। বন্ধু, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে সংগ্রামী অভিনন্দন, শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে সকলে ভালো ভালো কাটান, উৎসব করুন ভালোভাবে, এই বলে শেষ করছি। ধন্যবাদ।